হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর সবাইকে জানাই শুভ সকাল। আর তোমরা ভিডিওটা সন্ধ্যের দিকে পেয়ে যাবে। তো চলো, বর আজকে কি বাজার করেছে দেখি। এখানে ধনে পাতা নিয়েছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, এখানে আমও নিয়েছিল, তারপরে মোচা এনেছে, পটল এনেছে, অনেক কিছু নিয়েছে। তো আমি বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি, ঝুড়িতে সব গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো আজকে কি রান্না হবে একটু তোমাদের সাথে শেয়ার করি ছোট করে। আমি এখানে সবজি গুছিয়ে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপরে চলে এলাম মাংস ধুয়ে নিয়ে। মাংস ধুয়ে রেখে দিলাম। তারপরে মশলাটাও সেরে নিয়েছি। তো এই পাশে আছে পেঁয়াজ বাটা, তারপরে পেঁয়াজ কেটে রেখেছি। ওদিকে আদা, রসুন, লঙ্কা, মাংসে যা যা লাগে সব বাটা আছে। তারপরে কড়াইতে তেল দিয়েছি। কড়াইটা সাদা বলে কিছু মনে করো না, জল গরম করেছি তাই ওখানটায় আয়রনে সাদা হয়ে গেছে। তো আমি আলুটাও ভেজে নিলাম। আর তোমাদেরকে আসল কথাটাই তো জানাতে ভুলে গেছি, আমার ছোট্ট মিনি ব্লগ ভিডিওয় তোমাদের অনেক ভালোবাসা রইল। তো চলো, আলুগুলো ভেজে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দেব জিরে লঙ্কা ফোড়ন। জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ওটা একটু লালচে হবে, তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল হবে, তারপরে আমি মাংসটা দিয়ে দেবো। তো এইভাবে কারা কারা মাংস রান্না করো একটু বলো, আর আমি কি ঠিক রান্না করলাম সেটাও কমেন্ট করে বলো। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে আমি মশলাটা দেব। তো কমেন্ট করতে কেন ভুলো না যে আমি রান্নাটা ঠিক করছি কি না। আমি অত ভালো রান্না জানি না, আমি আমার মনে যেমন চাই আমি তেমনভাবেই রান্না করে দিই, তাতে খারাপ হয় না, ভালোই হয়। তারপরে আমি এখানে মাংসটাও কষে নিয়েছিলাম, নিয়ে জল দেওয়া হয়ে গেছে। তারপরে বেজে গিয়েছে 1:30। আর তারপরে স্কুল থেকে চলে এসছে আমার বাবা। তারপরে স্কুলে কি কি হয়েছে সেই গল্পই করছিল, তারই একটুখানি ভিডিও করে নিয়েছি। তারপরে আর বাকিটা করা হয়নি। তো আমি এখানে কি কি পুরো রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, এখানে আমের চাটনি, ধনে পাতার চাটনি আর মাংস, আর এখানে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর শসা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। আর দেখা হবে পরের ভিডিও। চলো, টাটা।